Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তো ভালো থেকো। তো আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। তো কিভাবে বানাবো সেগুলো সব স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো, তো ভিডিওর মধ্যে থাকো তোমরা। তো চলো স্টার্ট করি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকের রেসিপি হচ্ছে নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা করব। তার জন্য চিচিঙ্গা, নারকেল, কাঁচা লঙ্কা, একটু চিনি, হলুদ আর নুন আর একটু কালো জিরা। আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার অল্প নুন দিয়ে দিচ্ছি। তা দিয়ে দিয়ে এবারে সিদ্ধ করতে হবে। তো এবার আমি এর মধ্যে নারকেলগুলো দিয়ে দিই, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। তো এবার আমি চিনিটা দিয়ে দিলাম। তো এরকম আপনারা বানিয়ে খাবেন, আর এটা বেশি করে রুটির সাথে ভাল লাগে, রুটি পরোটার সাথে খাবেন, খুব ভাল লাগে। তো বন্ধুরা, আমার নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে। তো এরকম বানিয়ে আপনারা ঘরে খাবেন, আর কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।
বন্ধুরা, আমাদের নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা রেডি হয়ে গেছে, তো তোমরা দেখলেই। তো সেটা কমেন্ট করে আমাদেরকে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। আর ঘরের মধ্যে তোমরাও রেসিপিটাকে ট্রাই করো আর কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, টেস্টি হয়েছে, কীভাবে কেমন লাগলো তোমাদেরকে, সেগুলো সব কিছু কমেন্ট করে জানাবে। আর তোমাদের জন্য এরকমই আরও ভালো ভালো আমরা টেস্টি টেস্টি রেসিপি নিয়ে আসবো। তো তার জন্য শুধুমাত্র তোমাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে হবে। আর আমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলও আছে, ইনস্টাগ্রামের প্রোফাইলটাকে ফলো করে নিও, Moms_Panda_Kitchen বলে আছে। তো চলো আজকের জন্য এতটাই। Thank you, Joy Shriram, Hare Krishna.